ভূমি মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এসিল্যান্ড অফিস ও জেলা প্রশাসন অফিসকে এই দুটি সিদ্ধান্ত বাস্তবায়নের মধ্য দিয়ে ভূমি মালিকদের দীর্ঘদিনের যে অভিযোগ কিংবা তাদের যে ভোগান্তি সেগুলোর সমাধান দেওয়ার জন্য স্পেসিফিকভাবে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমি এই দুটি সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকেরা কিভাবে এই দুটি সিদ্ধান্ত সুফল গ্রহণ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি সেবা গ্রহণ করতে গেলে কোনো ভূমি মালিকই হয়রানি ছাড়া কিন্তু কোনো সেবা গ্রহণ করতে পারে না। সেটি তার অজ্ঞতার কারণেই হতে পারে, কিংবা ভূমি মন্ত্রণালয় যে আমলাতান্ত্রিক জটিলতা সেগুলোর কারণে হতে পারে, কিংবা ভূমি মালিকের যে সকল তথ্য প্রমাণ তারা উপস্থাপন করে সেই সকল তথ্য প্রমাণের মধ্যে ঘাটতি থাকা, ভুল থাকা, অসামঞ্জস্য থাকা এগুলোর কারণেও হতে পারে। তবে এখন থেকে দুটি সিদ্ধান্তকে কঠোরভাবে বাস্তবায়ন করার জন্য প্রজ্ঞাপন সহ নির্দেশনা দিয়ে এসিল্যান্ড অফিস এবং জেলা প্রশাসন অফিসকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং এর ব্যতিক্রম হলে ভূমি মালিকরা যদি সরাসরি হটলাইনে অভিযোগ জানায় তাহলে তাৎক্ষণিকভাবে সেগুলো তদন্ত স্বরূপ ভূমি মালিকদের অভিযোগ আমলে নেওয়ার জন্য বিশেষ টাস্ক ফোর্সও কিন্তু গঠন করে দেওয়া হয়েছে। এখন যে বিষয়গুলো নিয়ে ভূমি অফিসগুলোতে সব থেকে বেশি ভোগান্তি হয় সেগুলো হচ্ছে নামজারি সংক্রান্ত সমস্যা এবং এই নামজারি সংক্রান্ত সমস্যার সমাধান কল্পে ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রথম সিদ্ধান্তটি দেওয়া হয়েছে সেটি হলো, যখন কোনো একটি সম্পত্তি কোনো বিজনেস পারপাসে বড় কোনো কোম্পানি অধিগ্রহণ করবেন তখন সেই সকল সম্পত্তি যেন দ্রুত নামজারি করে দেওয়া হয়, কেননা এতে রাষ্ট্রীয় যে অর্থ কিংবা বেকারত্ব দূরীকরণের যে ব্যাপারগুলো সেগুলো জড়িত। যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে যে কোনো ব্যক্তি বড় কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য কোনো জমি অধিগ্রহণ করে এবং সেই সকল জমির অনুকূলে যদি তাদেরকে কোনোভাবে নামজারি করে নেওয়া না হয়, কিংবা তারা যদি ভোগান্তির মধ্যে পড়ে থাকে, কিংবা তারা যদি মনে করে যে তারা নামজারি করে নিবে, তাহলে তারা যেন এখন থেকে সরাসরি ওই সকল সম্পত্তির যে সকল ডকুমেন্ট রয়েছে ওই এলাকার ওই সম্পত্তির ম্যাপ এবং তিনি যে সকল ডকুমেন্ট তৈরি করে নিয়েছেন ভূমি মালিকদের কাছ থেকে সেই সকল ডকুমেন্ট সহ আবেদনের মাধ্যমে জেলা প্রশাসন অফিসকে একটি আবেদন জমা প্রদান করবেন নামজারির জন্য। তখনই তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসন অফিস থেকে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তার অধীনস্থ যে সকল ম্যাজিস্ট্রেট রয়েছে সেই সকল ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা প্রদান করবেন এই সকল বিষয় তিন মাসের মধ্যে সমাধান দেওয়ার জন্য। এবং এই ম্যাজিস্ট্রেট মহোদয় পরবর্তীতে সেই সকল সিদ্ধান্ত যে সে অফিস থেকে বাস্তবায়ন করা প্রয়োজন, অর্থাৎ এসিল্যান্ড অফিস হলে হোক, সাব রেজিস্ট্রি অফিস হলে হোক, আপনার ইউনিয়ন ভূমি অফিস হলে হোক, যেখান থেকে প্রয়োজন সেখানে নির্দিষ্ট করে কিছু নির্দেশনা প্রদান করবেন এবং এই সকল যে আবেদন, সেই আবেদনের সত্যতা যাচাই করার জন্য সাত দিনের মধ্যে সমাধান দেওয়ার কিংবা নামজারি করে দেওয়ার কিংবা যদি কোনো ধরনের রিপোর্ট থাকে কিংবা কোনো ধরনের অসঙ্গতি থাকে সেগুলো জানানোর জন্য নির্দেশনা প্রদান করবেন। এবং ভূমি অফিসগুলোর থেকে যখন বিষয়গুলো তদন্ত করে নামজারি দেওয়ার মতো হবে তখন তাদেরকে নামজারি দিয়ে সরাসরি নামজারির কাগজ আবার জেলা প্রশাসন অফিসকে পাঠানোর নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি কোনো ধরনের অসঙ্গতি থেকে থাকে তাহলে সেই অসঙ্গতিগুলো তুলে ধরে কিভাবে সমাধান করার প্রয়োজন কিংবা কিভাবে সমাধান করলে সেই সকল প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি নামজারি পাবে সেগুলোর রিপোর্ট দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসন অফিসকে আবার জানানোর নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এরই মাধ্যমে এই সকল বিষয় অগ্রাধিকার ভিত্তিতে যেন নামজারির বিষয়গুলো সম্পন্ন হয় সেই বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপরে আরেকটি সিদ্ধান্তকে সমন্বয় করতে বলা হয়েছে। এর মধ্যে যে বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হলো, যখন কোনো একজন ব্যক্তি একটি নামজারির জন্য আবেদন করবেন তখন সেই সকল ব্যক্তিকে আগে থেকেই নির্দেশনা দিতে হবে যে আপনার নামজারির জন্য নির্দিষ্ট করে এই সকল কাগজপত্র প্রয়োজন পড়বে। স্বাভাবিকভাবে একটি নামজারির আবেদন করার জন্য প্রথমেই যে ব্যক্তি সম্পত্তি নিজের নামে নামজারি কিংবা খারিজের জন্য আবেদন করবেন সেই সকল ব্যক্তির যে দলিল তৈরি হয় সম্পত্তি আদান প্রদানের অনুকূলে, অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে দলিল হতে পারে কিংবা ওয়ারিশন সূত্রে বাটোয়ারা দলিল হতে পারে কিংবা আপনার অন্য যে কোনো পন্থায় দলিল যদি তিনি তৈরি করে নেন তাহলে সেই দলিলের কপি দেন যার কাছ থেকে তিনি সম্পত্তি পেয়েছেন সেই সকল ব্যক্তির কাছে যদি যে সকল ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ তার দলিল, তার ভাইয়ের দলিল কিংবা তার যে সংগ্রহে খতিয়ান কিংবা রেকর্ড রয়েছে সেগুলো, কিংবা তার নামে নামজারি যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো, তারপরে যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করবেন সেই সকল ব্যক্তির পাসপোর্ট সাইজের কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, মৌজা ম্যাপ কিংবা নির্দিষ্ট করে ওই সম্পত্তি যে এলাকায় রয়েছে সেই এলাকার বিস্তারিত বর্ণনা যদি প্রয়োজন হয় তাহলে সেগুলো সঙ্গে আবেদন কপির এবং যে ডিসিআর রসিদ অর্থাৎ নামজারির জন্য যে অর্থ প্রদান করা হয় এগারোশো সত্তর টাকা, সেই অর্থের জমা দেওয়ার যে রসিদ সেগুলো একত্রে জমা প্রদান করতে হবে এবং অনলাইনে আবেদন করে সেই অনলাইনের আবেদনের কপিও এই এসিল্যান্ড অফিসে প্রদান করতে হবে নামজারির জন্য। দেন এসিল্যান্ড অফিস সকল ডকুমেন্ট যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি নামজারি করে দেওয়ার মতো হয় তাহলে নামজারি করে দিবেন, আর যদি এমন হয় যে নামজারি করে দেওয়ার মতো না, কোনো ডকুমেন্ট শর্ট রয়েছে কিংবা কোনো ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য আরো ডকুমেন্ট প্রয়োজন, তাহলে ভূমি মালিকদেরকে অবহিত করতে হবে। অর্থাৎ এই এসিল্যান্ড অফিস থেকে আর কোনোভাবে নামজারির জন্য যে আবেদন সেটি খারিজ করে দেওয়ার সুযোগ থাকবে না। আগে যে বিষয়টি করা হতো, ভূমি মালিকরা এই নামজারির জন্য আবেদন করতেন, তাদের যে অসঙ্গতি ছিল সেই অসঙ্গতিগুলো বিভিন্নভাবে যে দেখিয়ে কিংবা অর্থের লোভে কিংবা ভূমি মালিকদেরকে ঘুষ প্রদানে বাধ্য করার জন্য আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হতো। ভূমি মালিকরা পরবর্তীতে আবার নতুন করে আবেদন করতেন সকল কিছু বিষয় নিয়ে, কিন্তু এই বিষয়টি না করার জন্য স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি কোনো কাগজের অসঙ্গতি থাকে তাহলে সেটি কিভাবে সমাধান করে আসতে হবে, প্রয়োজনীয় নির্দেশনা স্বরূপ ভূমি মালিকদেরকে অবহিত করতে হবে। আর যদি একেবারেই আবেদন গ্রহণযোগ্য না হয়, খারিজ গ্রহণযোগ্য না হয়, তাদের তাদেরকে ডেকে বিষয়গুলো বুঝিয়ে তার যে কারণে নামজারি পাওয়ার যোগ্যতা তিনি হারা হারিয়েছেন কিংবা পাবেন না সে বিষয়টি অবহিত করতে হবে। এবং এই বিষয়গুলো অত্যন্ত দ্রুততার সহিত সর্বনিম্ন সাত দিনের মধ্যেই সমাধান দেওয়ার জন্য বিশেষভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। তারপরেও অনেক ভূমি অফিসে হয়তো অনেক ব্যক্তির, অর্থাৎ আপনারা অনেকেই হয়তো ভূমি অফিসে গিয়ে এই বিষয়গুলো কোনোভাবেই সুরাহা পান না, হয়তো দিনের পর দিন নামজারির জন্য আবেদন করেও তারপরে সেগুলোর সমাধান পান না, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু রাষ্ট্রীয়ভাবে এইভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। তবে এর সঙ্গে এই বিষয়টিকেও নির্দেশনা প্রদান করা হচ্ছে কিংবা সামনে আসতে চলেছে, সেটি হলো যখন কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তির আদান প্রদান করার মাধ্যমে দলিল সম্পন্ন করে সেটি রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন তার ওই রেজিস্ট্রেশনের সময়ই আপনার এই সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন হবে। দেন অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে যে ব্যক্তি নতুন করে সম্পত্তির মালিক হচ্ছে সেই ব্যক্তির নাম নামজারি করে দেওয়া হবে এবং আগে যে ব্যক্তির নামে নামজারি ছিল তার সম্পত্তির দাতা তার নাম কেটে দেওয়া হবে এবং তারপরে সেই নামজারি অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে হোল্ডিং নাম্বার খুলে যাবে, দেন খাজনা প্রদানের যে সিস্টেম সেটি কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু প্রজ্ঞাপন আকারে বলা হয়েছে, যখন নামজারি আবেদনের জন্য রসিদ কাটবেন তখন একটি সিরিয়াল নাম্বার পড়ে যাবে, সেটি হবে তার খতিয়ান নাম্বার এবং সেটি হবে তার হোল্ডিং নাম্বার। এটি কিন্তু অটোমেশনে চলে এসেছে। আমরা একটু আগে দুই তিন দিন আগে কিন্তু একটি ভিডিওতেই এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে বলেছি। তো এই হচ্ছে বিষয়। ভূমি মন্ত্রণালয় থেকে এসিল্যান্ড অফিস এবং জেলা প্রশাসন অফিসকে স্পষ্টভাবে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আর ভূমি মালিকদেরকেও যথাযথ পদক্ষেপ কিংবা যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশনাগুলো মেনেই তাদের যে সকল সেবা সেই সেবাগুলো গ্রহণ করার জন্য অনুরোধ কিংবা নির্দেশনা প্রদান করা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও হয়তো অনেকের অনেক কিছু অজানা থেকে যাবে কিংবা অনেকেই এই বিষয়গুলো আগে থেকে না জানার কারণে অনেক বিষয় নিয়ে প্রতিহত হতে পারে। তো এই বিষয়গুলো জেনে বুঝে তারপরেই আপনারা যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কাছে মনে হয় বিষয়গুলো জটিল, তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর সকল কাজ সম্পন্ন করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।